মেট্রোরেল আবার চালু হয়েছে, তো আলহামদুলিল্লাহ মানে খুশি হয়েছি।
এই মেট্রো রেলই তো অনেক আগে হওয়া উচিত ছিল।
এতগুলো টাকা বাহিরে নিয়ে চলে গেছে, আমরা আজকে সাধারণ মানুষগুলো এই এর জন্যই আমরা আজকে সাফার করতেছি।
আমাদের আশা ভরসা হাসিনা এটা পূরণ করছে।
আমরা তো ডাউটে ছিলাম যে আসলে আজকে চলবে কি চলবে না, আইসা দেখলাম চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো। মেট্রো রেলের ভাড়াটা একটু বেশি, আমার মতে মতিঝিল পর্যন্ত একশো টাকা ভাড়া হওয়ার কথা না, যেহেতু বাসে আমরা বিশ টাকা দেওয়া যাই, তিরিশ টাকা দেওয়া যাই, তো সেখানে এটা একশো টাকা ভাড়া, সেজন্য একটু বেশি। এখন বেশি হলেও যেহেতু সময় বেঁচে যাচ্ছে, আমরা এটাকে কিছু মনে করছি না।
এখন যেই সময়টা গেছে, এখন আস্তে আস্তে এই জিনিসটা ফিল আপ হয়ে যাবে। যেভাবে মানুষ এখন মানে হেল্প করতে কিন্তু আগায় আসে, আগে মানুষ আসতো না, সরকার বিরোধী ছিল সাধারণ জনগণ, এখন সে জিনিসটা নাই। এখন মানুষ হেল্প করতে আসে, যারা সাধারণ মানুষ তারা দেশের উন্নয়নে অবশ্যই আগায় আসবে। এই মেট্রো রেলই তো অনেক আগে হওয়া উচিত ছিল। যদি সরকার আসলেই এই উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাতো তাহলে আরও উন্নয়ন হতো, এই সিঙ্গাপুরের মতোই হয়ে যেত যদি সরকার আসলে মনোযোগ দিয়ে কাজ করতো। এই এগুলা হচ্ছে যে কিছু কিছু কাজ করে মানুষের নিজের সরকারকে টিকায় রাখার জন্য চেষ্টা, এটা আর কিছু না। সরকার এটাই চেষ্টা করছে আর নিজ দিয়ে হচ্ছে যে সে টাকা মেরে দিছে। যে এত কোটি টাকা অন্য দেশে পাচার হয়ে গেছে, এখানে শুধু যদি সেই টাকাটা কাজে লাগতো অবশ্যই সেটা অনেক কিছুই হতো আমাদের দেশে। তাদেরকে ধরে ধরে শাস্তি দেওয়া উচিত, সবাইকে ধরে ধরে, ইচ এন্ড এভরি ওয়ান যারা এই পক্ষে ছিল তাদেরকে।
দীর্ঘ ছত্রিশ দিন পরে আমরা আবার নতুন করে মেট্রো রেলের চলাচলের সুযোগ পেয়েছি। ইনশাল্লাহ সামনের দিকে আর দুইটা আমাদের যে দুইটা স্টেশন এখনও চালু হয় নাই, দশ নম্বর এবং চোদ্দো নম্বর, ইনশাল্লাহ শর্ট টাইমের ভিতরে ইনশাল্লাহ ওটা চালু হয়ে যাবে। আমরা যে সুবিধাগুলো ভোগ করতেছি মেট্রো রেলের মাধ্যমে, আমরা চাই দেশের আরও দুই একটা মেট্রো রেল হওয়ার জন্য আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব যে আরও দুই একটা মেট্রো রেল করার জন্য, যাতে আমাদের শহরবাসীর জন্য এই সুযোগ সুবিধাটা থাকে। আমরা সবাই অবগত যে আগের স্বৈরাচারী গভর্নমেন্ট যেটা করে গেছে এবং তাদের যে তারা যে লুটতরাজ করে গেছে, এটা তো আমরা সবাই অবগত। তারপরও যে মেট্রো রেলের জন্য তিনশো কোটি, সে জায়গায় পঞ্চাশ কোটি, এতে আমরা আরও ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে মেট্রো রেল তৈরি করার জন্য এত টাকা দরকার ছিল না। তারা এটা তো টাকা সবাই, এই দেশের মানুষ সবাই জানে, এই টাকাটা ভাই আমাদের দেশ থেকে, আমাদের একটা ছোট্ট দেশ থেকে এতগুলো টাকা বাহিরে নিয়ে চলে গেছে। আমরা আজকে সাধারণ মানুষগুলো এই এর জন্যই আমরা আজকে সাফার করতেছি যে আমাদের দেশটা আরও উন্নত হইতো, আরও উন্নতর দিকে চলে যেত যদি তারা এই মানে দুর্নীতিগুলো না করতো।
মেট্রোরেল আবার চালু হয়েছে, তো আলহামদুলিল্লাহ মানে খুশি হয়েছি, কারণ অনেক দুর্যোগ গেল, তারপর সরকারের পতন হলো, নতুন সরকার আসছে, তো আলহামদুলিল্লাহ আমরা অনেক মানে হ্যাপি। তিনশো কোটি আর পঞ্চাশ কোটি এটা তো এই দুর্নীতি বলা বলা যায়। এই তো এখন দেখতেছেন সবার ঘরের থেকে বের হচ্ছে, কারো ইয়ের থেকে বের হচ্ছে, এভাবেই তো চলতেছে দুর্নীতি, সব সব জায়গায় দুর্নীতি। জনগণের টাকা এরকম করে নিয়ে তারা লুট করে কিছু টাকা হয়তো খরচ করছে, সবটা তাদের নিজের পকেটেই তুলছে। অবশ্যই আমি চাইবো যে দেশটাকে, আমার দেশ, আমরা কোনো দল করি না, আমরা চাই সুন্দরভাবে জীবনযাপন করতে, দেশটা যেন সুন্দর। আর সবচাইতে একটা কষ্ট, যেহেতু আমি শেয়ার বাজারে একজন গ্রাহক, আমি শেয়ার কেনা বেচা করি, তো আমি চাইবো শেয়ার বাজারটা যেন ঠিক থাকে, এই আমাদের ব্যবসাটা যেন ভালো থাকে। আমার শুধু আমার ব্যবসা না, দেশে অনেক ব্যবসা বাণিজ্য আছে, সবাই যেন আমরা ভালোভাবে চলতে পারি, এইটাই আমার চাওয়া।
সমস্যায় ছিলাম, আমার যাতায়াতের সমস্যা হয়েছে, এখন আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, আমরা খুশি আর কি। আগের মতো আমরা এখন মেট্রোরেল ইউজ করতে পারবো, আমরা আশাবাদী আর কি। দশ নম্বর আর কাজীপাড়া ওই দুটা নাকি বন্ধ, তো আশা করবো যে যত যারা এখন আছেন ওরা যত দ্রুত সম্ভব এটাকে চালু করার জন্য ব্যবস্থা নেয়, এটাই আশাবাদী আর কি। আমরা তো সাধারণ মানুষ চাই যে সব কিছু আমাদের জিনিসপত্র দাম, যানজট, শিক্ষা ব্যবস্থা সব যেন ঠিকঠাক মতো চলে আর কি।
আমাদের আশা ভরসা হাসিনা এটা পূরণ করছে, কিন্তু যারা এগুলো নষ্ট করে ফেলেছে তাদের উপর আমাদের অভিযোগ। এটা তো হাসিনার প্রপার্টি না, এটা আমাদের প্রপার্টি, আমাদের জনসাধারণ, আমাদের পয়সা দিয়ে এগুলো করা হয়েছে। অতএব ই করা অন্যায় করা হয়েছে আর কি। খুব ভালো লাগছে, চালু হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি বারডেমে গেলাম, ডাক্তার দেখালাম, আবার আসলাম। কত সুন্দর না, অল্প পয়সায় ভালো জার্নি করতে পারলাম, যানজট পোহাইতে হবে না। কত সুন্দর, আসার সাথে সাথে ট্রেন পেয়ে গেলাম। আর ওখান থেকে ওই উঠার সাথে সাথে ট্রেন পেয়ে গেলাম। এখন নামলাম, বাসায় যাব, কত সুন্দর হয়। তো তিনশো কোটি টাকা আসলে করতে গিয়ে দেখা যাবে যে কত খরচ হলো, প্র্যাকটিক্যাল কত খরচ হলো সেটা। কারণ এ নিয়ে তো প্র্যাকটিক্যাল করে নাই এখনো, তাই নাই? এটা ইমাজিন, বলছে ইমাজিনারি না যে এত হইতে পারে, আর সেও বলছে এত টাকা ক্ষতি হয়েছে, শিওর তো বলতে পারে নাই, হইতে পারে আর কি।